পৃথিবীতে প্রথম ব্লগার যে লেগ মারতে মারতে ব্লগ করবে। যাও জিম করো গা, যাও। আর এই হচ্ছে আমাদের সব থেকে জিমের বডি বিল্ডার। এই টুপির রাজ কিন্তু আছে। তো গাইজ আমরা জিমে চলে এসেছি, কিন্তু জিমে আজকে দেখতে পাচ্ছ কত ভিড়, এই যে দেখতে পাচ্ছ কত ভিড়। যাও জিম করো গা, যাও। দেখছো আমাকে দেখে ভয়ে পালিয়ে গেল। এইসব ছেলেগুলো আমাকে ভয় পায়। তো দেখতেই পাচ্ছ আমাদের রুদ্র সাহেব এখন সাপোর্ট দিচ্ছে আমার একটা ভাইকে, রাজদা সাপোর্ট দিচ্ছে আর একটা ভাইকে, ভাই না বোন যায় না, যাই হোক। আর এই হচ্ছে আমাদের সব থেকে জিমের বডি বিল্ডার, মানে মনস্টার যাকে বলে, ফাঁকিবাজ, হ্যাঁ ফাঁকিবাজ যাকে বলে, ফাঁকিবাজ, যাকে খালি গল্প, মানে গল্প শুধু। গাইজ ওয়ার্কআউট করার জন্য রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ পেছনে একটা ফাঁকিবাজ দাঁড়িয়ে আছে। This is called ফাঁকিবাজ।
তো বন্ধুরা, আমরা আবার বেশি সময় অপেক্ষা না করে আমরা ওয়ার্কআউট করতে শুরু করলাম। আর আমার সাইডে আছে রকি, সে ওয়ার্কআউট করছিল আর আমিও করছিলাম।
আজকে পৃথিবীতে প্রথম ব্লগার যে লেগ মারতে মারতে ব্লগ করবে। সো গাইজ এই যাও দেখছো লেগ মারছে আর এই টুপির রাজ কিন্তু আছে, এই টুপির রাজ একদিন দেখাবো, পিকনিকে গিয়ে দেখাবো, এখন দেখাবো না।
এটা এটা আমার ছোট ভাই।
আর আমি কেউ লাই
না, এটা আমার জানেন ভাই, ইয়ো আমরা থ্রি ব্রাদার্স আর একজন নেই এখন, ও খুব তাড়াতাড়ি আপকামিং চল আসতে চলেছে।
হ্যাঁ। তো গাইজ আজকে আমাদের leg workout হচ্ছে, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি কি হয়েছে, সমস্ত রিংগুলো কিন্তু ওখানে নিয়েছে, ওখানে নিয়েছে। আজকে যেহেতু চেস্ট আছে সে তো নিয়ে নিয়েছে, তাই আমরা ছোট ছোট রিং নিয়ে এখন মারছি। leg ওয়ার্কআউটের মধ্যে সব থেকে যেটা আমার বোরিং মনে হয় leg curl. Oh my god, এই শুয়ে শুয়ে করতে হবে এটা, দেখতেই পাচ্ছ। এটা সব থেকে বোরিং মনে হয় আমার।
গাইস ফাইনালি ওয়ার্কআউট শেষ হলো, আর দেখতে পাচ্ছ একদম পুরো ঘেমে গেছি। শীতের সময় যেহেতু, তবুও কিন্তু হালকা হালকা ঘাম চলে আসছে। হে টোবাই, how are you? তো আজকে টোবাইয়ের চেস্ট আছে, আজকে আমাদের লেগ আছে, অবশ্য লেগ হয়ে গেল। এখন থেকে ভাবছি জিমে ওয়ার্কআউট করবো, ওয়ার্কআউটগুলো তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। তো না না তো ব্লগের মাধ্যমে দেখাবো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সকলে ভালো থেকো, বাই বাই।